এখানে তিন সেট থ্রি পিস মাত্র নয়শো নিরানব্বই টাকা, কারাকারি অফার। এক সেট পাঁচশো পঞ্চাশ, দুইটা কিনলে একটা থ্রি পিস ফ্রি পাচ্ছেন। এই যে থ্রি পিসগুলো অনেক সুন্দর, ওড়নাগুলা সুতি, ড্রেসটাও সুতি, জামাটাও সুতি, অনেক কালার আছে, হিউজ কালেকশন। এখান থেকে গিয়ে একদম পুরা দোকান পর্যন্ত কালেকশন। দুইটা কিনলে একটা ফ্রি। এখানে অনেক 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 আছে।
দুইটা কিনলে একটা
এক সেটের দাম হচ্ছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর দুইটা কিনলে হচ্ছে একটা ফ্রি। কিন্তু ওখানে যে নয়শো নিরানব্বই টাকা দেয়া, ওইটা এগুলা এগুলা আপনাদের স্টল নাম্বার কত? একচল্লিশ। একচল্লিশ নাম্বার স্টলে আসতে হবে। পঁয়তাল্লিশ, এটা হচ্ছে পঁয়তাল্লিশ নাম্বার স্টলে আসতে হবে। আপনারা যদি নিতে চান যে তিন সেট কিনলে তিন সেট নয়শো নিরানব্বই আর এক সেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, তাহলে পঁয়তাল্লিশ নাম্বার স্টলে আসতে হবে। অনেক কমফোর্টেবল ড্রেস, আসলেই পেয়ে যাবো। অনেক সুন্দর, অনেক অনেক কালেকশন। এই যে থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস। এটা হচ্ছে সুতি থ্রি পিস, এটা গলায় কাজ করা সুতি ওড়না, হিউজ কালেকশন।
ভিতরে যান ম্যাম প্লিজ।
হ্যাঁ।
না করছিলাম।